অবাক করা কিছু সাইকোলজি ফ্যাক্ট। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের সাইকোলজি ফ্যাক্ট। মানুষ সব সময় দিনের শুরুর ঘটনা এবং শেষের ঘটনা মনে রাখে। মাঝখানে সারাদিন যা যা হয় তা কিন্তু বেশিরভাগ সময়ই মনে থাকে না। তাই সব সময় চেষ্টা করবেন কারো সাথে দেখা করা কিংবা জরুরি মিটিংয়ের সময় সকাল বা বিকেলে অ্যারেঞ্জ করতে। এতে করে আপনার সাথে থাকা মানুষ এবং আপনাকে বা মিটিংটিকে দীর্ঘদিন মনে রাখবে। যেসব ব্যক্তিরা বেশি ইমোশনাল হয় তারা তাদের স্বপ্নের পিছনে তত বেশি ছোটে বা ছুটতে পছন্দ করে, অর্থাৎ তারা তাদের স্বপ্নের সাথে ইমোশনাল অ্যাটাচড হয়ে যায়। এতে তাদের স্বপ্ন তাড়াতাড়ি পূরণ হয়। তাই ইমোশনাল হওয়াটা খারাপ কিছু নয়। আপনার ব্রেন যা ভাবে আপনার শরীরের প্রতিটি কোষ সেই ধরনের প্রতিক্রিয়া জানায়। এই জন্য নেগেটিভ থট আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলে, যার ফলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। কোনো বিষয় শেখার পর সেই বিষয়ে পরীক্ষা দিলে আমাদের ব্রেন তা আরও গভীরভাবে মনে রাখতে পারে। এতে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। একটা গবেষণায় দেখা যায়, ভবিষ্যতের ব্যাপারে পজিটিভ ধারণা রাখলে দেহ আর মন দুটোই অসুখ বিসুখ থেকে দূরে থাকে। আমাদের যদি শখের বশে কোনো জিনিস কিনতে ইচ্ছে হয়, তাহলে আমাদের সঙ্গে সঙ্গে না কিনে 30 দিন অপেক্ষা করা উচিত। কারণ আমরা যদি 30 দিন অপেক্ষা করি তাহলে আর আমাদের জিনিসটি কেনার ইচ্ছে থাকে না। আর যদি 30 দিন পর ইচ্ছেটা থেকে যায় তবে মনে করবেন সেটা ইচ্ছে নয়, প্রয়োজন। তাই প্রয়োজন হলে জিনিস কেনা উচিত। মানুষ যখন ক্যাশ টাকার পরিবর্তে অনলাইন কেনাকাটা করে তখন সে মনের অজান্তেই অনেক বেশি টাকা খরচ করে ফেলে। কেননা এভাবে পেমেন্ট করলে তার হাত থেকে যে টাকা অন্য কারো পকেটে চলে গেছে তা সে সাইকোলজিক্যাল ফিল করতে পারে না, যে কারণে টাকা খরচ করার বিষয়ে সতর্কতা থাকে না। এই কারণে অতিরিক্ত টাকা খরচের সম্ভাবনা থাকে, তাই অনলাইন না করে ক্যাশে কেনাকাটা করা ভালো। মানুষ যখন অনেক এক্সপেন্সিভ জাতীয় কিছু কেনে, তখন কেনার আগ মুহূর্ত পর্যন্ত যতটা না জিনিসটার প্রতি তার কদর থাকে, কেনার পর তার কাছে জিনিসটির কদর অনেক কমে যায়। বেশিরভাগ মানুষ সত্যিকারের জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষের কথা শোনার চাইতে তাদের কথা শুনতে বেশি পছন্দ করে যারা বুদ্ধিমান হওয়ার অভিনয় করে। মানুষের জন্য যত বেশি এবং কঠিন নিয়ম দেওয়া হয়, তখন সে তা ব্রেক করতে থাকে। সাইকোলজি মতে একজন ব্যক্তির স্বাধীনতা কেড়ে নেওয়া হলে তখন সে সব ধরনের নিয়ম ভঙ্গ করতে চায়। তাই বাচ্চাদের অতিরিক্ত শাসন এবং অতিরিক্ত নিয়মের মধ্যে বেঁধে রাখবেন না।